আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার ভাত এখন সাজানো শেষ। আর এই তো আলুটি এই বক্সের ভিতরে বইরা থুয়ে দিব। আর এই তো আমার সাদা ভাত। আর আপনাগুলো আজকে একটা জিনিস শেয়ার করবো, মানে প্রবাসের মাটিতে যে আমার মানে এই যে বোট মরিচ, মানে আমার দিকে মানে নাগা মরিচ কয়, কেউ কামরাঙ্গা মরিচ কয়, মানে এই মরিচটা আমার অনেক খাইতে মন চাইতেছে, ঠিক আছে, কিন্তু প্রবাসে পামো কই। তবে আমার মালিকে না, আমার ম্যাডামে কইতে জানি, ম্যাডামে মনে হয় আনছে, মানে চারাটা মনে হয় কোনো মানে মাদ্রাসা মাদ্রাসাতে মনে হয় কোনো আনতে ম্যাডামে মনে হয় আনছে। এখন আপনার লগে মরিচ গাছটা শেয়ার করবো। এত একটা ঝাল মরিচ যা বলার বাহিরে, ঠিক আছে। অনেক তো ধরেন এই মরিচ আনবো। তো চলেন বন্ধুরা আমার লগে এই মরিচ গাছের ভিডিওটা দিয়েই। আর মরিচটি হচ্ছে লাল লাল, একটা গ্লাস পানিও খেয়ে লই, মরিচটি হচ্ছে লাল লাল, ঠিক আছে। মানে এই কুই বিচির কালার আর কি, কুই বিচি পাকলে যেমন একটা কালার হয় এমন কালার, কিন্তু এত জাল মরিচ, বাবারে বাবা, আমার বাপ জন্মে মনে হয় এমন মরিচ দেখি না, নাগা মরিচের কেউ দূরে থাক। তো চলেন আমার লগে আমি মরিচটি লই, ঠিক আছে। এই মরিচটি গেরানে পেট বইরা ভাত খাওয়া যায়, এ সত্যি কথা যেটা, মরিচটির গেরানটা এত একটা ভাল লাগে। তাই এখন আমি দুইটা লই, বেশি আনতাম না, দুইটা আনবো, ঠিক আছে। আর ভিডিও এই তো গাছের কাছে আয় পড়ছি, ঠিক আছে। হয়তো রোদের লাগে কেমন দেখা যাবে আমি জানি না, ঠিক আছে। এই তো মরিচ, এই যে মরিচ আমি ছিটতাছি, এই এরই মনে হয় বাড়তি হয়নি, এটা মনে হয় বাড়তি। আইসি গুলো একটা ছিড় ওটা তা হোক, দেখলেন।